ছেলের কি অবস্থা হলো, সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি।
হ্যাঁ।
তবে আপনারা তো জানেন সারাফাতের অনেক জ্বর আসছে, সারাদিন কিছু খায়নি, আর জ্বর কমতে আসে না। ওষুধ খাওয়াইলাম, সাবসিটার দিলাম, কমছে না, কিছু খাইতেছে না ছেলেটা। তো এখন একটু ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, বললো যে 3 দিন না হলে ওষুধ দেখি না, অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। আর বললো যে আপনারা ডেঙ্গুটা পরীক্ষা করে নিয়েন এখন। তো দেখুন এখন ছেলে বলতেছে যে, তো আমরা বললাম যে কালকে নিয়ে যাব পরীক্ষা করতে, আজকে তো আর কিছু কাজ, আজকে আপাতত ওষুধ খাওয়াইতে বলছে কিংবা সাবসিটা দিতে বলছে। তো আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই যে ছেলে এখন বলতেছে যে আম্মু আমরা খাবো, তো ফ্রিজে যে আমরা ছিল কেটে দিতেছি। তো এই যে শুয়ে শুয়ে খেয়ে খাচ্ছে, বাইরে বোন খাইয়ে দিচ্ছে। কি হয়েছে? আম্মু খাওয়াই দিব? ও দাও, আম্মু কাছে দাও। তো এই যে লবণ আর আমরা কেটে দিচ্ছি, দেখি কি করে। আর এই যে মেয়ে, আজকে মেয়েরও খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, ভাই অসুস্থ। তোমার কি খারাপ লাগতেছে মা?
ভাইয়া কখন ঠিক হবে এটা মনে পারতাছি।
ভাইয়ের কিছু হলে মেয়েও খাওয়া দাওয়া করতেছে না ঠিকভাবে। চলো দেখি ভাইয়া কি করে, আসো।
ওকে, চলো।
এই যে দেখুন আমাদের নাস্তা দিয়ে যে ভাত চাল চুলায় দিলাম ধুইয়া। এই যে আগেই দেখুন এক চুলায় ডাল দিয়ে দিছিলাম। এই তাড়াহুড়োর মাঝে আমরা এই যেগুলো করছি দেখেন, নাস্তা খেতে খাইতে যাই, খাইয়া তারপরে এই যে দেখুন আমাকে হেল্প করছে আমার হাজবেন্ড। মানে হঠাৎ করে আমার এক ঘাড় ব্যথা চাপ দিছে ব্যথায়, ওরা আমি কি তরকারি একটু নাড়া দিয়ে আসো। এই দেখুন আমার কীভাবে হেল্প করতে আসছে।
তো আজকে হলো গা একটু বউ বলে অসুস্থ অসুস্থ ফিল হইতাছে। তো আমি এই যে গরুর গোস আর সপ্তাহে এই দেখেন গরু, এই জায়গায় গরুর গোস আছে, কলিজি আছে, ঠিক আছে, আবার সব মিক্স করে মনে করেন যে পাক করতেছি। আর এটা হলো গা যে বোনের বিয়েতে যে গরু আনছি ওই গরুর মাংসটা এই যে দেখাও, এই জায়গায় এই যে বোনের বিয়েতে যে গরুর আনছি ওই গরুর মাংস আর গরুর কলিজি ফ্যাপসা সব মিক্স করে পাক করতেছে।
এই যে
বড় লোকের গার ব্যথা, মানে কাজে থাকলে বুঝছেন অনেক কথাই হইব, গার ব্যথা, মাথা ব্যথা, মানে এটি লোক পোলা মানুষের সহ্য করে নিতে হয়, কিচ্ছু করার নেই।
আপনারা কিন্তু কথাগুলো মনে রাখেন, যারা মহিলারা আছেন, পুরুষরা আছেন,
আরে দুইটা আমার ভিডিওর দায়িত্ব করলাম, আরে দিয়া দিছি। তো আর একটা ভিডিও করতে না করতে মনে করেন যে আজকে গার ব্যথা শুরু হয়ে গেছে।
আপনারা তো জানেন একটা
আর সারা বছর আমি ভিডিও করি, আমি তো সবসময় থাকুম না। আমার কথা হলো যে আমি ভিডিওর পাশাপাশি আমার নিজের তো কাজকর্ম করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, তো আমি তো বাইরে থাকুম। ওই চিন্তা করে লোক আপনার ভাবিকে আমার চ্যানেলটা দিয়ে দিছি, এখন থেকে সব কিছুই আপনার ভাবি করবো, আমার সব চেঞ্জ হয়ে যাবো। মানে চ্যানেলে জানে যা আছে, যদি কোনো নাম চেঞ্জ করে দিতে আপনারা, তাহলে আমি নাম চেঞ্জ করে দিব। আর যদি বলেন যে না নাম চেঞ্জ করা লাগবে না ভাইয়া যেভাবে আছে।
ওই পানিটা দিয়া দাও,
আর আজকে যে দেখেন ডাইলও পাক করা হয়ে গেছে, এটা আপনাদের ভাবি পাক করছে। এই যে ডাইলের কালারটা তো সেই অস্থির একটা কালার।
বৃষ্টির পানি দিয়ে পাক করছি,
হ্যাঁ, আর এই যে তরকারির ভিতরে পানি দিয়ে দিচ্ছি, ফুটানো পানি, এটা দিলে আর কি তাড়াতাড়ি হয় জিনিসটা।
সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
পরে আজকে আমি রান্তাছি, অবশ্যই আপনারা বলবেন যে কেমন হয়েছে।
দেখবেন
আর খাইয়া তো সবার থেকে মতামত জানামু যে খাবার যে পাক করলাম কেমন হয়েছে। মামা এদিকে আসো, খাবার কেমন হয়েছে দেখে যাও, পাক করা হয় নাই অন্তরে হইলে।
এই দেখেন হয় নাই, বাগিনা রাখতেছে খাওয়ার জন্য।
মামা ভাইগনা অনেক তো মনে করেন যে অনেক অনেক কমেন্ট করেন আপনাদের বাসায় মেহমান আসলে যাইতে চায় না কেন। আসলে অনেক ওরা আসে না, বছরে একবার দুইবার, একবার দুইবারও আসে না।
এই ফার্স্ট
এই ফার্স্টে ও আইসে এতদিন রয়েছেন, ওর বোনের বাসায় ওর ভালো লাগতেছে না, তো আমার বোকালে থাকতেছে। আমি বলছি থাকো, তো আমার জেড টেস্টও বলছিলাম থাকতে, জেড টেস্ট থাকতো না।
সব দিয়ে দেন, সব দিয়ে দেন,
সব দিব না, বেশি ঝোল রাখুন না, মাংস সিদ্ধ হবো না, এতে সিদ্ধ হয়ে সুন্দর হবো।
সব না দিলে হবে না। এখন ডাইকা দিলে ভালোভাবে সিদ্ধ দিয়ে দেবো পানি দিয়া।
হ্যাঁ এই যে পানি দিছি,
আর একটু দেন।
আরে সাদা জায়গাটাই পড়ছে। তো রান্তাইয়া ফার্স্ট টাইম রান্তাইয়া মনে করেন জামা কাপড় তোলা হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানাবেন, আমি রান্নাটা পুরোপুরি কমপ্লিট করি, তারপরে বলবেন যে কেমন হয়েছে। আসলে আপনাদের তো খাওয়াইতে পারব না, কোনো একদিন যদি হয় আমার তো ফিরগুলো তো দাওয়াত দিব আপনারা, আমার যত ভিউয়ার্স আছেন সবাইদের দাওয়াত দিয়ে আমার বাসায় না খাওয়াবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ সহকারে।
তো এই যে তরকারি যে রান্না করছি দেখছেন, আপনার ভাই আমাকে হেল্প করলো। আমার প্রচণ্ড ঘাড় ব্যথা ছিল, হঠাৎ করে যে আমি বলতেছি কি যে ঘাড়টা ব্যথা করতেছে, পরে বলে তুমি শুয়ে থাকো আমি যে একটু হেল্প করি, দেখলেনই তো। এই যে তরকারি রান্না হয়েছে, এই যে আমরা ভাত খেতে বসবো এখন। দেখেন
না অনেক বসো।
আজকে আমার ছেলে খাবে না দেখে মেয়ে বলতেছে যে ভাত খাবো না আজকে, ভালো লাগছে না, ভাইয়ের শরীর অসুস্থ। তো আপনারা আমার ছেলেটার জন্য অনেক দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমাদের সাথেই থাকুন, আমরা ভাত খাচ্ছি, ফিরে আসছি একটু পর। সালাম করে দিন। এখন সারাফাতকে নিয়ে মেডিকেল যাচ্ছি। এই যে রাস্তায় কত পানি, পানি আর পানি, পানির শেষ নাই। দেখেন কত পানি হয়েছে। দেখেন আমাদের রিক্সায় মানে ডুবে যাবে পানিতে। সারাফাত বলতেছে যে এই সারাফাত একটু দেখাও। এই যে আমরা মা ছেলে, এই যে বাবা সারাফাতের। দোয়া করবেন। সারাফাত কিছু বলো, বলো আমার জন্য দোয়া করবেন, বলো বাবা।
আর ও অনেক অসুস্থ অনেক। তো আজকে হলো মেডিকেলে নিয়ে যেতেছি আমরা, ডাক্তার কি বলে সবাই দোয়া করবেন জানি পরীক্ষা যদি করায় কোনো জানি সমস্যা না হয়। আর আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
ছেলেকে নিয়ে আসার পর 5টা টেস্ট দিছে, তারপর টেস্টের জন্য গেলাম। আমি, সারাফাতের আব্বু আর আমার শাশুড়ি বসে আছে ছেলেকে নিয়ে। তারপর কি করতেছে দেখেন ওর কি অবস্থা, মানে ভয় পাচ্ছে খুব। এর জন্য পরে আমি আর সামনে আমারও ভয় লাগে, তো আমি এখানে বসে আছি।
শুধু নোয়াখালী আর ফেনীর অবস্থাই খারাপ না, ঢাকার অবস্থা অনেক ভয়াবহ। দেখেন বন্যায় কি পরিস্থিতি হয়ে গেছে আজকে।